আপনার এই পিৎজাটার দাম কত?
350 টাকা।
350 টাকা। এইটাকে আমি 1000 টাকা দিব, এই পিৎজাটা এখন আপনি খাবেন।
কেন ভাইয়া, আপনি অর্ডার করেছিলেন, আমি খাবো কেন?
আমি অর্ডার করছি, এখন আমি আপনার দিয়ে খাওয়াবো।
কেন ভাইয়া, বানানোর আগে তো বলেন নাই এটা যে আমার খেতে হবে। আপনি
বিষয়টা হচ্ছে উনি পিৎজা তৈরি করে, ওনার এখানে যে পিৎজাটা, এই পিৎজাটার দাম হচ্ছে 350 টাকা। এখন আমি ওনাকে বলতেছি যে এই পিৎজাটার দাম আমি 1000 টাকা ওনাকে পে করব, কিন্তু ওনার এই পিৎজাটা খেতে হবে। তো উনি যদি খায় ওনার কি কোনো সমস্যা আছে? কি মনে হয় আপনার?
সমস্যা থাকার কথা না।
হ্যাঁ, তো আপনি খান না, সমস্যা কি?
না, আমি কেন খাবো? আপনার অর্ডার, আপনি পার্সেল নিয়ে যান, আপনার অর্ডার আমি কেন খাবো বলেন?
মানে আপনি এখানে দোকানদারি করতেছেন, খাইলে কি কোনো সমস্যা হয় ভাই? কি বলেন ভাই?
না খাইলে কোনো সমস্যা হবে না,
যদি এখন এই পিৎজাটা উনি না খায় তাহলে বোঝা যাচ্ছে যে পিৎজার মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে।
কোনো ভেজাল।
হ্যাঁ, এর জন্য উনি খাবে না। এখন উনি পিৎজাটা বিক্রি করে 350 টাকায়, ওনাকে আমি দিতে চাচ্ছি 1000 টাকা, যে আমি 1000 টাকা দিব, আপনি জাস্ট পিৎজাটা খাইয়ে দেখাবেন। আপনার পুরোটাও খাওয়া লাগবে না, আপনি এক পিস বা দুই পিস খান তাইলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত জোর করছেন, আমার পিৎজা আপনি সাথে দাঁড়ায় দেখেছেন বানিয়েছি, যদি মনে করতেছেন যে না এই পিৎজাতে রিস্ক আছে বা আমি কোনো কিছু মিশাইছি, এমন যদি হয় তাহলে আপনার সামনেই আমি পিৎজাটা খেয়ে দেখাচ্ছি।
জি হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কি বলেন, উনি খাইলে আমাদের সন্দেহ দূর হয়ে যাবে নাকি আঙ্কেল?
এবং আমরা
না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, উনি আপনি খান, আমার সন্দেহ দূর হয়ে যাবে।
জি জি অবশ্যই, আমার পিৎজা আমি কেন খাবো না বলেন? আমি হচ্ছে কাস্টমারকে সবসময় ভালো জিনিস প্রোভাইড করি এবং আমার পিৎজাটা হচ্ছে আমি
খান আপনি। আপনি কাস্টমারে কত ভালো দেন এটা তো এখন খাইলেই বোঝা যাবে। আপনি খান, কথা কম বলে আপনি খান, কথা কম আপনি খাইয়া ফেলান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দেখি। এটা হচ্ছে মেয়োনিজ, জি মেয়োনিজ নিয়ে আমি পিৎজাটা খেয়ে দেখাচ্ছি।
পুরোটা খাইতে পারলে। মেয়োনিজ নিচ্ছেন না? এই যে মেয়োনিজ নিচ্ছেন। হ্যাঁ, আপু খাইতেছে এখন। আমরা আসলে ওনার পরিচয় জানবো, ওনার নাম কি সবকিছু জানবো, বাট আগে উনি খাচ্ছে। আপনিও তো দোকানের, তাই না? হ্যাঁ, উনি আপনার কি হয়?
জি হ্যাঁ, আমরা আমাদের দুজনের। আমার খালাতো বোন হয়।
খালাতো বোন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাদিয়া।
আপনার নাম নাদিয়া। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে এক পিস খাওয়াইতে চাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই আমরা খেতে পারবো, কারণ আমাদের পিৎজা 100% ভালো এবং রেস্টুরেন্টে যেভাবে বানায় আমরা সেম টু সেম ভাবে বানাই।
আমাদের পিৎজা তো আমরা অবশ্যই খাবো, কারণ আমরা কোনো
আমি আপনার কোনো কথাই শুনবো না, আপনি আপনার জিনিস ভালো বলবেন, এটাই ফাইনাল।
আচ্ছা,
কারো জিনিস কেউ খারাপ বলে আজ পর্যন্ত ভাই?
আমার কাছে ভাইয়া, আমার কাছে অসাধারণ লাগছে আমার পিৎজা, আপনি একটা ট্রাই করে
হ্যাঁ, আমি তো ট্রাই করবো। এখানে মুরব্বী মানুষ কে আছে? আমার খালা আছে, তুমি আসো খালা।
ট্রাই করে
আমার খালা সাধনা করলে একটা পিৎজা খাইতে পারবেন, আজকে আমার খালা ট্রাই করবে। তুমি এটা ট্রাই করো তো খালা, কেমন লাগতেছে পিৎজাটা? হ্যাঁ খালা ট্রাই করো, ট্রাই করো, আমার বলবা। উনি ওনার জিনিসটা খাচ্ছে। আপুর নামটা কিন্তু জানা হয়নি।
আমার নাম হচ্ছে রিপা আক্তার।
রিপা আক্তার। আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার বাগেরহাট দেশের বাড়ি।
বাগেরহাট। আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে।
মাদারীপুর। আচ্ছা, আপুর হচ্ছে মাদারীপুর, আপুর হচ্ছে বাগেরহাট, দুইজন হচ্ছে খালাতো বোন। তুমি তো পিৎজাটা খাইছো, পিৎজাটার টেস্ট কেমন আমার বলো তো? এর আগে খাওয়া হয়েছে কখনো? আচ্ছা দর্শক, আমি ওনাদের এই দোকানটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে মূলত এই যে এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আগারগাঁয়ের নতুন রাস্তা, আর এই রাস্তার পাশেই হচ্ছে ওনাদের এই দোকান।